দেখি যে এই যে প্রফেসর ইউনূসের পদত্যাগের গুজব, কিন্তু তিনি পদত্যাগের তো অভিপ্রায় ব্যক্ত করেছেন, যেটা নাহিদ ইসলাম বলেছেন। এ নিয়ে ন্যাশনালি ইন্টারন্যাশনালি বিভিন্ন পর্যায়ে রিপোর্ট হয়েছে। নিউ ইয়র্ক টাইমস তারা প্রতিবেদন করেছে, সেখানে বলছিল এক কথা যে তিনি পদত্যাগপত্রের ড্রাফট তৈরি করে ফেলছিলেন। বাংলাদেশে কিছু ভিডিও ছড়িয়েছে যেখানে একদমই পদত্যাগ করেছেন বলা হচ্ছে এবং একটি টেলিভিশন স্টেশনের লোগো বানিয়ে বলা হয়েছে। আরও কিছু আমরা একটু দেখে নিই, তারপরে বিষয়টায় আলোচনায় যেতে চাই। এটা দেখতেই পাচ্ছেন যে আল জাজিরার, এটা নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন, যেখানে বলা হয়েছিল যে প্রফেসর ইউনূস তার পদত্যাগপত্রের খসড়া তৈরি করে ফেলেছিলেন। এত গোপন খবর এখানে বেরিয়ে এসেছে। আমরা যদি এখানে দেখি যে Mister Yunus was as far a drafting a speech announcing his resignation, এটি নিউ ইয়র্ক টাইমস বলছে। আমরা একটু ভিডিওটা দেখতে চাই, ভিডিওগুলো দেখতে চাই যদি দেখাতে পারেন।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস।
পদত্যাগ করেছেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে আজ তিনি পদত্যাগপত্র জমা দেন। পদত্যাগপত্র গ্রহণ করেছেন রাষ্ট্রপতি। তা কার্যকর করে।
নিউ ইয়র্ক টাইমস বলছে, সরকারের এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছেন, ইউনূস ইতোমধ্যে পদত্যাগ বক্তব্যের খসড়া প্রস্তুত করেছিলেন, তবে তার উপদেষ্টারা তাকে পদত্যাগ না করার অনুরোধ করেন।
জি, তো বিষয়গুলো আমরা দেখলাম যে আপনি দেখেন যে এবং ভুয়া এরকম যে তার পদত্যাগের গুজব, এরকম ষোলোটি খবরকে আবার আইডেন্টিফাই করা গেছে যেটা যেটা গুজব ছড়ানো হয়েছে। কিন্তু দুটি জিনিস খুব স্পষ্ট, আপনারা দেখেছেন যে নিউ ইয়র্ক টাইমস বলছে তিনি পদত্যাগের খসড়া তৈরি করে ফেলেছিলেন,
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আর এটা বাংলা ভিশনের যে স্টোরিটা, এটি ফ্যাক্ট চেকে দেখা গেছে এটা ভুয়া, কেন তিনি তো পদত্যাগ করেননি। আমি একটু সুরাজউদ্দিন মণ্ডলের কাছে প্রথমে যেতে চাই, তিনি রয়েছেন ফ্যাক্ট চেকার ইন্ডিয়া টুডে গ্রুপের। ভারতীয় মিডিয়ার কি অবস্থা, তাদের কি খবরাখবর আপনারা ওখানে পেয়েছেন, বা এ ধরনের খবর পদত্যাগ যদি একটু বলতেন আমাদের।
উম, ধন্যবাদ হারুন ভাই আহ, আমাকে এই শোতে আমন্ত্রণ জানানোর জন্য। আহ, বিষয়টা হচ্ছে ভারতের মিডিয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ নিয়ে যে খবরটা আপনাদের দেশ থেকে আসছে সেটাই এখানেও চলছে। মানে এটাতে আমি আহ, গু- আপনি আহ, প্রথমেই বললেন শুরুতেই যে আহ, গুজব ছড়ানো হচ্ছে, আমার কাছে এটা স্পষ্ট নয় এই কারণেই আহ, এটা মানে কোন প্রেক্ষাপটে এটা গুজব বলা যেতে পারে। তাহলে সেক্ষেত্রে তো নাহিদদের কথাটাই সব থেকে বড় গুজব। নাহিদ কি প্রথম গুজবটা ছড়িয়েছে?
কারণ নাহিদের কথার উক্তি থেকেই বিবিসি রিপোর্ট এবং বিবিসি রিপোর্ট থেকেই বাকি সমস্ত প্ল্যাটফর্মগুলো, আপনি নিউ ইয়র্ক টাইমসের কথা বললেন, আল জাজিরা আমি দেখলাম, আমি পাকিস্তানি ডন ডন দেখলাম, হ্যাঁ, ইন্টারন্যাশনাল যত মিডিয়া আছে তারা করেছে, including Indian media also.
এক্সপ্লেইনার, ইয়েস।
So এক্ষেত্রে তাহলে কি নাহিদ গুজব ছড়িয়েছে? এটা আমার একটা প্রশ্ন থাকলো। আর যদি গুজব ছড়িয়ে থাকে নাহিদ, সেক্ষেত্রে তার উদ্দেশ্যটা কি? সিম্প্যাথি ক্রিয়েট করা, মানে আমার আমি ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুই চাই না, ক্ষমতা চাই না, কিচ্ছু চাই না, জাস্ট সেই কি আমার কিছু দরকার নেই। আমাদের দেশে একজনের কথা বলতে হয়, ফকির আদমি ঝোলা লিখে চল পারেঙ্গে, এরকম একটা কথা। হ্যাঁ, তো মানুষ আমাকে সিম্প্যাথি দেখাবে, আমি আসলে আমি চাই না চাই না কিছু, কিন্তু আমি সব চাই। তো এরকম কিছু কি এর মধ্যে কি আহ গোপন কিছু রহস্য লুকিয়ে আছে, সেটা এখনো স্পষ্ট নাই, বাট আমার এরকম কিছু একটা গন্ধ